PurbaMedinipur Kanthi পুরসভা কয়েকদিন ধরেই টানাপোড়েন চলছিল। Sisir Adhikari কে একটি অ্যাপলিটিক্যাল মঞ্চে, অরাজনৈতিক একটি অনুষ্ঠানে প্রণাম করবার জন্য এবং গুরুদেব বলার অভিযোগে Subal Manna, কাঁথি পুরসভার পুরপ্রধান, তাকে দল পুরপ্রধানের পদ থেকে সরিয়ে দিচ্ছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, তাকে চিঠিও দেওয়া হয়েছে। তিনি বলছেন যে তিনি ভুল করেছেন। আবার একই সঙ্গে Subal Manna এও দাবি করছেন যে পুরপ্রধানের পদ থেকে সরিয়ে দেওয়ার যে চিঠি সেটা তিনি পাননি। তিনি কি বলছেন, কুণাল ঘোষ কি বলছেন, রাজ্য মুখপাত্র, আসুন শুনি।
দলের নির্দেশ ছাড়া কোনো সময় কস্মিনকালে দলের প্রতিটি কথা মেনেছি, প্রতিটি কথা আমি শুনেছি এবং দলের বাইরে আমি কখনো যাইনি। দলের কাছে অপ্রীতিকর ঘটনা ঘটুক আমাকে নিয়ে, আমি এটা কখনোই চাই না। যদি আমার কার্যের কোনো ত্রুটি থেকে থাকে তার জন্য আমি দলের কাছে ক্ষমা চাইছি। সময়টা দেখা হচ্ছে, ভাবছি, চিন্তা করছি, দল একটা ভালো জায়গায় পৌঁছাবে আমাদের সবসময় আশা এবং তার প্রতি নম্রতা রেখেই কথা বলছি। কোনো চিঠি এখনও পর্যন্ত পাইনি, এই মুহূর্ত পর্যন্ত কোনো রকম কোনো চিঠি পাইনি আমি। এটা প্রশাসনিক পদ, আমার উপরের যদি কেউ যদি থাকে সেটা হচ্ছে মমতাময়ী মমতা মা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি আজকে একটা চিঠি দিয়েছি দপ্তরে, আমাদের মন্ত্রীকে দিয়েছি, মিনিস্টারকে দিয়েছি, সুব্রত বক্সিকে দিয়েছি, আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি। আমার এই আচরণে যদি দল যদি কোনো ভাবমূর্তি নষ্ট হয়ে থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। চেয়ারে বসে আমাদের যিনি সর্বনেত্রী আছেন তার মুখে কোনো কালি ফেলে দেওয়ার মতো কোনো কাজ আমি করিনি, একটা নয়া পয়সা পৌরসভা থেকে গ্রহণ করিনি।
কাঁথি পুরসভার চেয়ারম্যান যেভাবে বিশ্বাসঘাতক Sisir Adhikari কে প্রণাম করে নিজের আমার গুরুদেব ইত্যাদি এই ধরনের তার কাছে আমি যেটুকু দাঁড়িয়ে আছি ভজন করেছেন, সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আদৌ ভালোভাবে নেননি। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কঠোর ব্যবস্থা নিচ্ছেন এবং তাকে ইস্তফা দিতে বলা হয়েছে। চিঠি দিলে সেটা বরখাস্ত হয়ে যায়, ওর ন্যূনতম সম্মানটা রাখার জন্যই ইস্তফা দিতে বলা হয়েছে। এখন কেউ যদি পদের মধু আঁকড়ে বসে থাকেন তাহলে তিনি দলের নেতৃত্বের সিদ্ধান্তের বিরুদ্ধে যাচ্ছেন, তার ব্যাপার। কিন্তু আমি যেটুকু জানি তাকে ইস্তফা দিতে বলা হয়েছে।
আমাদের PurbaMedinipur জেলার প্রতিনিধি কনিষ্ক মাইতির সঙ্গে কথা বলবো এই নিয়ে। কনিষ্ক, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার কোনো চান্স কি দলের তরফে রয়েছে? উনি তো ক্ষমা চাইছেন।
দেখো, তিনি কিন্তু বারবার, অর্থাৎ কাঁথি পৌরসভার চেয়ারম্যান Subal Manna কিন্তু বারবার অন্তত TV9 বাংলার ক্যামেরার সামনে তিনি অকপট হাতজোড় করে দলের কাছে বলেছেন যে দল যদি মনে করে বা দল যদি বিবেচনা করে তাহলে তিনি তার যে কৃতকর্ম, অর্থাৎ শিশির অধিকারীকে প্রণাম করা, যদি সৌজন্য দেখানো, তার সেক্ষেত্রে দলের যদি ভাবমূর্ত ক্ষুণ্ণ হয়, ফলে সেই জায়গা থেকে হাতজোড় করে তিনি সবিনয় নিবেদন করছেন যে দলের কাছে তিনি ভুল করেছেন। এবং সেই মর্মে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এবং দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তথা পুরমন্ত্রী ববি হাকিমকেও তিনি চিঠি দিয়েছেন এই সংক্রান্ত একটা মাফিনামা। এবং সবথেকে বড় বিষয় যে দল যে এই সমস্ত বিষয়গুলো, অর্থাৎ গত 3-4 দিনের যে রেশিও, সেই রেশিওটাকে যে কোনোভাবে হালকাভাবে নিচ্ছে না তা কিন্তু স্পষ্ট। আজকে রাজ্য নেতৃত্বের জন্য সাংবাদিক বৈঠক করে পরিষ্কারভাবে জানানো, তার গতদিনে কাঁথি সাংগঠনিক জেলার চেয়ারম্যান সভাপতি তিনি যে সাংবাদিক বৈঠক করে জানানো, এবং আজকে বিকেলবেলা 4টের সময় আবারও কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তিনি আবার সাংবাদিক বৈঠক ডেকেছেন। ফলে সরগরম কাঁথি পৌরসভা, আমি পেছনে ছবিটা দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে কাঁথি পৌরসভা। দীর্ঘদিন কাঁথি পৌরসভাতে অধিকারীরা, অর্থাৎ Sisir Adhikari, শুভেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারীরা রাজ করেছেন এবং তাদের ঘনিষ্ঠ হিসেবে কিন্তু এই সুবল মান্নাকে চিহ্নিত করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অন্তত তৃণমূল দল।
যাই হোক, দল সেই, অনেক ধন্যবাদ কনিষ্ক, দল এখন আর চাইছে না যে সেই ঘনিষ্ঠতা থাকুক অন্তত প্রকাশ্যে। অনেক ধন্যবাদ তোমাকে।